আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার আপনার জন্য গোল্ডেন চেন নিয়ে আসলাম, বিভিন্ন ডিজাইনের গোল্ডেন চেন। এগুলো আপনার ছয় মাস থেকে বারো মাস কালার কালার থাকবে। আর বডি স্প্রে এবং সাবান বা ঘাম এগুলো থেকে যদি একটু সেফ রাখতে পারেন তাহলে ছয় মাস, এক বছর, দুই বছর এগুলো কিছু হইব না। আপনার প্যাকেজিং করে রাখবেন, যখন ব্যবহার করবেন করবেন, এরপর আবার প্যাকেজিং করে রাখবেন, তাহলে আপনি দুই চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। এগুলো খুব ভালো কালার থাকে। আর ডিজাইনগুলো দেখেন, একটা একটা করে ডিজাইন দেখে দিচ্ছি, আপনার ডিজাইনগুলো দেখেন, যা যে ডিজাইন পছন্দ হবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দেবো। কারণ প্রাইসটা ওঠানামা করে সবসময় এক প্রাইস দেওয়া যায় না। যখন যে যখন যা লাগবে, যখন যে ডিজাইন লাগবে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে প্রাইস জানিয়ে দেবো। সুন্দর সুন্দর লকেট, সুন্দর সুন্দর ডিজাইন, পুরো ভিডিও দেখবেন শেষ পর্যন্ত, সবগুলো নতুন নতুন ডিজাইন থাকবে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো নতুন নতুন ডিজাইন থাকবে। যে ডিজাইন পছন্দ হবে ওই ডিজাইন স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে আপনার কাছে সবসময় আপডেটগুলো চলে যাবে। আমাদের ওয়েবসাইটও আছে, আমাদের ওয়েবসাইটও যোগাযোগ করতে পারেন। সেম নামে আমাদের ওয়েবসাইট আছে W W dot PrionmoYi dot com. তারপর আমাদের পেজ আছে, PrionmoYi page, Instagram page আছে, ইউটিউব, আপনি ইউটিউব দেখলে ইউটিউব থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। যার যে ডিজাইন পছন্দ হবে, যার যে ডিজাইন লাগবে ওই ডিজাইনের স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।